শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। সেদিন যেদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই বাড়ি থেকে, মইনুল রোডের ক্যান্টনমেন্টের মইনুল রোডের বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, সেদিন কেঁদেছিলেন খালেদা জিয়া আর হেসেছিলেন শেখ হাসিনা। কারণ তিনি নিজেই বলেছেন, যেদিন সময় পাবো সেদিন বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করব। উচ্ছেদ করে দিয়েছি। আজকে 2024 সালের 5ই আগস্ট এই সময় কেঁদেছেন শেখ হাসিনা, কারণ তিনি এই বাংলাদেশ থেকে গণ অভ্যুত্থানের মাধ্যমে পালিয়ে চলে গেছেন। আর এখন হাসতেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। মাঝখানে খুবই অল্প সময়, এক যুগ, এই সময়ের ভিতরে আজকে সব উল্টে গেল। দর্শক বন্ধুরা, একটু চিন্তা করে দেখেন, সেই সময় হাসিনা যখন খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, তখন খালেদা জিয়া কান্না করতে করতে সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন, আমাকে টেনে হেসড়ে এই বাড়ি থেকে বের করে হয়েছে, আমাকে এক কাপড়ে বের করে দিয়েছে, দীর্ঘ 40 বছর আমি এই বাড়িতে ছিলাম। সেদিন খালেদা জিয়া কেঁদেছিলেন, কান্নাকাটি করেছিলেন, আর হাসিনা হেসেছিল। এই 2024 সালের 5ই আগস্ট হাসিনা কাঁদতে কাঁদতে তার পরিবার, তার বাড়ি, তার দেশ, তার এই নেতাকর্মী সবাইকে ছেড়ে, তার দল ছেড়ে তিনি চলে গেছেন কাঁদতে কাঁদতে, কিন্তু তিনি কাউকে বলে যেতে পারেন নাই। আর সেদিন হেসেছিলেন খালেদা জিয়া। এই বিষয়ে জনকণ্ঠ একটা নিউজ করছে, কি বলছে একটু শুনি। সেদিন কেঁদেছিলেন খালেদা জিয়া, আজ হারিয়ে গেছেন হাসিনা। বেগম খালেদা জিয়াকে সেনানিবাসের বাড়ি থেকে নির্দয়ভাবে উচ্ছেদ করেন ফ্যাসিস্ট হাসিনা। রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে উচ্ছেদ প্রক্রিয়াটি ছিল অত্যন্ত অপমানজনক। 2010 সালের 13 নভেম্বর শহীদ মনির রোডের বাড়ি থেকে এক কাপড়ে বের করে দেওয়া হয় খালেদা জিয়াকে। বল প্রয়োগ করে বাড়ির ফটক ও শয়নকক্ষের দরজা ভেঙে সেখান থেকে বের করে দেওয়া হয় খালেদা জিয়াকে। 2009 সালের ফেব্রুয়ারিতে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে দ্বিতীয় মেয়াদে অভিষেক শুরু হয় হাসিনার। সেই সময় সেনা হত্যার ঘটনাটি ধামাচাপা দিতে এপ্রিলে বাড়ি ছাড়ার নোটিশ দেওয়া হয় খালেদা জিয়াকে। বিষয়টি গড়ায় আদালতে।
সকল আইন ও নিয়মনীতি অমান্য করে শেষ পর্যন্ত বাড়ি ছাড়া করেন খালেদা জিয়াকে। এই ঘটনার মধ্য দিয়ে নৈরাশ্যবাদী হাসিনা চরিতার্থ করেন দীর্ঘদিনের লালিত প্রতিহিংসা। খালেদা মুক্ত করেন সেনানিবাস। এক যুগের ব্যবধানে খালেদা জিয়া ঠিকই সসম্মানে ফিরেছেন সেনানিবাসে। সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তিনি। অপরদিকে গণ অভ্যুত্থানের মুখে শুধু গণভবন নয়, দেশ ছাড়া হয়েছেন শেখ হাসিনা। 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর হাসিনার সন্দেশটি পড়ে বাড়িটির উপর। তখন থেকে বাড়িটি ছাড়িয়ে নেওয়ার চেষ্টা চালায় আওয়ামী লীগ সরকার, কিন্তু তাতে সফল না হয়। 2001 সালের 2 জুলাই ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী ধানমন্ডিতে শেখ রেহানা নামে একটি বাড়ি বরাদ্দ দেয়। দখলি সত্ত্ব নিয়ে জটিলতা থাকায় পরবর্তীতে বাড়িটির বরাদ্দ বাতিল করে দেয় বিএনপি সরকার। শেখ হাসিনা নিজে 1 টাকা মূল্যে রাষ্ট্রীয় আইকন গণভবন, এই সেই গণভবন, ঐতিহাসিক গণভবন, যেটা 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত হাসিনা দখলেই রেখে দিয়েছিলেন প্রধানমন্ত্রী হয়ে, সেই গণভবন খরিদ করে নেওয়ার উদ্যোগ করেন, তা ভণ্ডুল করে দেয় গণপ্রতিবাদের মাধ্যমে। গণভবন হারানোর দুঃখবোধ থেকেই শেখ হাসিনা খালেদা জিয়াকে সেনানিবাসের বাড়ি থেকে উচ্ছেদ করেন। শহীদ পরিবারকে সেখানে ফ্ল্যাট তৈরি করে দেওয়া হবে বলে এরম কথাও বলেন শেখ হাসিনা। একটি শহীদ পরিবারকে উৎখাত করে অন্য শহীদ পরিবারকে সেখানে পুনর্বাসন করার চিন্তা শুধু অযৌক্তিক নয়, অনৈতিকও বটে। সরকার একবার বলেন খালেদা জিয়ার বাড়ি বরাদ্দ হয়েছে অবৈধভাবে, আবার বলেন তার নামে বরাদ্দকৃত বাড়িটির শর্ত বরখেলাপ করেছেন তিনি। এক একবার এক এক ধরনের কথা বলেন সেই সময়ের অবৈধ সরকার। খালেদা জিয়ার এই বাড়ি ছাড়া সেনানিবাস এবং 56,000 বর্গমাইল আয়তনের বাংলাদেশে আর কোথাও কি জায়গা ছিল না? পিলখানা শহীদদের ফ্ল্যাট তৈরির জন্য খালেদা জিয়ার বাড়িটি কেন বেছে নেওয়া হলো? সেনানিবাস থেকে রাজনীতি করা যাবে না এমন কোনো আইন বাংলাদেশের সংবিধানে নেই। অথচ আওয়ামী লীগ সরকারের মন্ত্রী লেফটেন্যান্ট কর্নেল অবসর ফারুক খান সহ বহু নেতা রাজনীতি করেছিলেন সেনানিবাস এলাকায় বসবাস করে। খালেদা জিয়ার নামে সেনানিবাসে যে বাড়িটি বরাদ্দ দেয়া হয় তাতে নাকি অনুমোদন ছিল না মন্ত্রিসভার। অথচ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই বছরের 1 এপ্রিল লিখিত প্রশ্নোত্তরে জাতীয় সংসদকে জানিয়েছিলেন, 1982 সালের 19শে মার্চ এবং 25শে মে অনুষ্ঠিত তৎকালীন মন্ত্রী পরিষদের বৈঠকে জিয়া রহমানের স্ত্রী ও দুপুত্রের জন্য শহীদ মইনুলের বাড়ি 2.72 একর জমিসহ 1 টাকা প্রিমিয়ামের বিনিময়ে বার্ষিক 1 টাকা হারে খাজনা প্রদানের শর্তে বরাদ্দ দেওয়া হয়। এই ধরনের অসঙ্গতিপূর্ণ বক্তব্যের মধ্য দিয়ে বোঝা যায় হাসিনার হীন উদ্দেশ্য ছিল খালেদা জিয়াকে বের করে দেওয়া। তার হিংসা, বিদ্বেষ, অহংকার, প্রতিহিংসা সব কিছু এই খালেদা জিয়ার উপরেই, কারণ শেখ হাসিনার একমাত্র প্রতিদ্বন্দ্বী ছিলেন এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাকে উচ্ছেদ করতে পারলে, তাকে জেলখানায় বন্দি করতে পারলে তিনি সফল, এবং তিনি করেছেনও। মাত্র অল্প কিছু টাকার জন্য তাকে 10 বছরের সাজা দেওয়া হয়েছিল, কিন্তু সেই সাজা মওকুফ হয়ে যায় 2024 সালের 5ই আগস্টের পরে। রাষ্ট্রপতি যখন হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যায়, তারপরে রাষ্ট্রপতির বিশেষ ক্ষমায় বেগম খালেদা জিয়া সম্পূর্ণ কারামুক্ত হয়ে যান, শতভাগ মুক্ত হয়ে যান এবং তিনি সামনে নির্বাচন করবেন এমনটাই জানা যাচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।